কয়, "এটা কি?" কয়, "5 ভরি তোমার জন্য এনেছি। করছি, এগুলা কি দরকার ছিল? সুন্দর করে বিদেশ 3 বছর 5 বছর পরে আইছো, তিনটা কম্বল আর একটা গাট্টি আছে, এই গাট্টিটা, সেই গাট্টিটা, তিনটা গাট্টি তো, কম্বলের গাট্টি তো ছোট হইলে বড় দিয়া যায়। পরে গাট্টিটি ঘরো আইনা আব্বা আম্মা বউ হারা সবারে লইয়া বইছে। বইয়া কয়, "আম্মা, তিনটা কম্বল আনছি।" আম্মা কয়, "ফুত রে, ওই তোর রুমে রাখে না, সানসেট আছে তো, হেন রাখ।" মা তো ভালা করে জানে যে যদি আমার ঘরো রাখতে হলে তাই ধরে লইতো না। বাংলা ওয়াজ করব, জন্মের মানুষ বানাই দিব আজকা। কম্বলটা, আচ্ছা ঠিক আছে আম্মু, লয়ে গেছে গা তো ঘরো। আর হের আব্বারে ডাকছে, "আব্বা, আপনার লাগি একটা রুমাল আনছি, লাল রুমালটা, যেটা আমরা পরিও না, লাল রুমালটা।" এরপরে আরেকটা আনছে লুঙ্গি, আর গরম পাঞ্জাবির পিসটা উদ্দুর মুডা। এটা নিয়ে বাংলাদেশে বেটা দিনে রাত মাছ ইয়া খেত বাসে, এই পাঞ্জাবি নিয়ে জীবনে ফিনতে পারবো? মুডা পাঞ্জাবির কাপড় টানছো, আর রুমালটা, আর হইলো ইয়াটা আর কি, তসবিটা, সাদা তসবি, আবার রঙিন না কিন্তু, সাদাটা, ওই বড়টা আর কি, লম্বাটা। এটা রাত্রেবেলা অন্ধকার থইলে লাইট জ্বলে, কয়, "আব্বা, এটা লাইট জ্বলে।" হে বাবারে বুঝাই লাইছে। সত্যি কথা কিন্তু, একটা কথা ফালাই না না। এরপরে আরেকটা ব্যাগ আছে না, এটা সমান, এই যে এটা সমান, আরেকটা ব্যাগ এটার ভিতরে থইছে। তারপরে আম্মা, তোর মা তো বুঝা লাইছে যে বউ তো একটু পর হিটা ফেলছা, হিটা নি খুলে, হিটা নি খুলে। তোর মা তো মুরব্বি না, ও বুঝে না, আগের মানুষ না। কয়, "ফুত, পাইছি, আলহামদুলিল্লাহ, যে সুন্দর লুঙ্গি আনছো, পাঞ্জাবি আনছো, তোমার আব্বার লাগি রুমাল আনছো, মাশাআল্লাহ, খেজুর আনছো, কম্বলটা তোমার রুমে রাখো, আর হিটা পরলে খুললো না, এটা তো, এটা আমরা দেওয়ার দরকার নাই, মানে দিয়ে দিছে। যেই মাত্র মাগরিবের পরে ওই আসল জিনিসটা ঘরো নিছে না, নেওয়ার পরে, ওমা, মাগরিবের পরে আসার টাইমে যায় শাশুড়িরে কয়, "আম্মু ভাত খাইছেন?" মানে কি যে এর আদর, মানে কি যে একটা আদর, "আম্মু খাইছেন? এখনো খান না, হারে শরীর না শুকাই যাইবো।" জামাইরে শোনাইতেছে আর কি, এই যে কি সারা জীবন যে জ্বালাইছে, এটা তোর কোনা কথা কন ঠিক না বেঠিক? একটা কথা না মিললে আপনারা খেয়াল করে কথা কইেন না, এটা বাস্তব চলতেছে, এটা চলতেছে ঘরের ভিতরে, ঘরে ঘরে চলতেছে। শতকরা 90% এই বুড়া মানুষ, বুড়া বেটিরা কষ্টে দিন কাটাইতেছে, কথা বলেন ঠিক কিনা? শুধু
তাকবীর! নারায়ে রিসালাত! আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত্তারি সাহেব।
চিনা রাখেন, এর নাম আব্দুর রহমান, আমার মুরিদ, আমার মুরিদ। স্লোগানটা ঠিক আছে নি? আরেকজন আছে সুলমান, আইসিনি রে মাহফিলো? যাক, আলহামদুলিল্লাহ। কিছু দরবারের সৈনিক তো লাগে, লাগে না? আল্লাহ কবুল করুক, আমিন কন। এগুলো তো আপনাদের এলাকারই সন্তান, সব পীর মাশায়েখদেরকে সম্মান করবা, এটা আমার আদর্শ। মারহাবা জোরে কন। আর মাইনাস নয়, ম্যানেজ, তর্ক করবা না, ঠিক আছে? ম্যানেজ করে চলবা। আকিদার ক্ষেত্রে কাউকে আপোষ করবা না, কথা বলেন ঠিক না বেঠিক? এটা কই জানি গেছিলাম, ভুলে গেছি কেন? কইছি না, মুসাব্বা গেছে কেন?
ও, আরে না, আজের কথা, যা। আসল বান্ডেলটা, আসলটা, আসলটা। পরে রাত্রে 1টার পরে বান্ডেলটা খুলে, খুললে এমনে চা কিতা আনছে, হুট করে এই যে এইটা খুলে। কয়, "এটা কি?" কয়, "5 ভরি তোমার জন্য এনেছি।" কইছি, "এগুলা কি দরকার ছিল?" বিশ্বাস যদি না হয়, আপনি বাস্তবে খেয়াল করে দেখেন। এরপরে যে আনছে, সকালবেলার ঘরো কিন্তু কইছে না শাশুড়িরে, ওই পাশের বাড়ির মহিলারে কয়, "হ্যাঁ, বাবুর আব্বা তো আমার জন্য 5 ভরি স্বর্ণ এনেছে, এরপরে ঘড়ি আনছে, মোবাইল এনেছে।" পাশের বাড়ির মহিলার কাছে কয়, কিন্তু শাশুড়ির কাছে কয় না। পাশের বাড়ির মহিলাটা আবার যায় ওই বেটির কাছে কয়, "কি গো, আপনার পুতে বলে আপনার বউর লাগিয়া 5 ভরি স্বর্ণ আনছে।" কয়, "কের জানা, আমি তো আর দেখছি দেখছি না, আনতো তো পারে।" পরে মা যায় আস্তে আস্তে, বুড়া বেটি না, ডালিটা বর করে, "কিতা গো বউ, আমার পুতে বলে তোমার লাগি স্বর্ণের ই আনছে।" কয়, "আনছে তো, কি তুইছে?" ও মা, এমনি হ্যাঁ জন আইছে মার্কেট থেকে, আওয়ার পরে তো লাগাই দিছে, কয়, "হ্যাঁ, তুমি যে আনছো, কইছিলাম নি, কইছিলাম নি, আমারে সার্চ করে তুমি বলে স্বর্ণ আনছো আমার লাগিয়া, হ্যাঁ, এইটা, এইটা।" পরে আবার ফুতে যায় মারে কয়, "আম্মা, আমি যেটি আনছি তুমি শুইনা থাকলে আমারে না কইবা, আমি কিতা আনছি না আনছি, তুমি কি লেগে যায় আবার হিয়ানো গিয়া কইছো?" ওই যে হ্যাঁ যে বউর কাছে মুরিদ। হ্যাঁ, বিয়া করছে না, হ্যাঁ, বিয়া বইছে। হ্যাঁ, যদি বিয়া করতো, কইলে যে আমার মা কইছে, অসুবিধা কি? মানে হ্যাঁ, আমার কাছে যায় কয়, "তুমি মা আমার কাছে কইতা, তুমি কি লেগে যাও হিয়ানো কইছো, হ্যাঁ? এটা কওয়াটা ঠিক হইছে না।" মা কয়, "ফুতরে, তুই যদি আমার কইতি, তুই আমার বউর লাগি স্বর্ণ আনছত, আর আমার যখন স্বর্ণ পিন্দার বয়স আছিল, এই স্বর্ণ বেচ্চা তোরে মানুষ বানাইছি, আর অহন তো বুড়ো হয়ে গেছি, অনকে স্বর্ণ পরুম, পরলে তো আমার বউয়াইতি পরবো। তুই যদি আমার কইতি যে আমার বউর লাগি স্বর্ণ আনছত, আমি মা কইলাম, সারা রাত তোর দরজার বাইরে দাঁড়ায়া দাঁড়ায়া এই স্বর্ণটা আমি পাহারা দিলাম হইলে।" আপনি যত গতি কন, মার মনে কষ্ট দিয়া আপনি মক্কা মদিনা হজ করে যে আল্লাহর ভাই এলেবেন, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন, মা বাবার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, পিতা মাতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি। আরে বহুত দেখছে সার্টিফিকেট, কামিল পাসের অভাব নাই, টাইটেল পাসের অভাব নাই, সার্টিফিকেটের অভাব নাই, ম্যাজিস্ট্রেট, লাখপতি, কোটিপতি, মার বদদোয়া লাগিয়া রাস্তার ভিখারি হয়ে গেছে। কথা কন। তাহলে ওয়াজ শুইনা লাভ হইব কি? এ মার কাছে কয় না, এই জন্য।